শাহজাদপুরে খেলার মাঠকে কেন্দ্র করে দুই দল গ্রামবাসীর মাঝে সংঘর্ষ, যে কোনো সময় রক্তক্ষয়ী সংঘর্ষের আশঙ্কা। ঈদ এলেই যেমন চারিদিকে উৎসব ও আনন্দ ছড়িয়ে পড়ে, ঠিক একইভাবে এই সময়টিতে সিরাজগঞ্জের শাহজাদপুরে উৎসবের আমেজে সংঘর্ষের পরিবেশ সৃষ্টি হয়। এবারের ঈদে উপজেলার পোরজনা ইউনিয়নের উল্টাডাব গ্রাম ও রূপবাটি ইউনিয়নের বাগধুনাইল ও কলিয়ারচর গ্রামবাসীর মাঝে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এছাড়াও সারা বছরই এই কয়েকটি গ্রাম সহ বেশ কয়েকটি গ্রামে সংঘর্ষের পরিবেশ ও রেষারেষি চলতেই থাকে। এরই ভিত্তিতে ধারণা করা হয়ে থাকে দুটি ঈদ ও উৎসবের ছুটিগুলোতে সবাই যখন গ্রামে ফিরে আসে তখন গোষ্ঠীগত ও গ্রামগত শক্তি বৃদ্ধি হয়, মূলত সংঘর্ষগুলো ঘটে থাকে এই কারণেই। জানা যায়, আজ মঙ্গলবার উল্টাডাব গ্রামের দুই গ্রুপ ও গত আঠাশ রমজান শনিবার বাগধুনাইল গ্রাম ও কলিয়ারচর গ্রামের মাঝে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে। এই দুটি সংঘর্ষের ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছে। এই বিষয়ে সরেজমিনে বাগধুনাইল গ্রামে গেলে গ্রামবাসীরা জানান, বাগধুনাইল স্কুল মাঠটি এই এলাকার শিশু কিশোরদের খেলাধুলার একটি মাত্র জায়গা। পার্শ্ববর্তী কলিয়ারচর গ্রামের লোকজন মাঠটি কয়েক বছর যাবৎ দখলে রেখেছিল। শনিবার গ্রামের ছেলেরা মাঠে খেলা করতে গেলে কলিয়ারচরের ছেলেরা এসে বাধা দেয়। এ সময় উভয় পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়লে কলিয়ারচর থেকে শতাধিক মানুষ এসে ছেলেদের উপর হামলা করে। পরে গ্রামবাসীরা এগিয়ে এলে তাদের উপরেও হামলা করেন তারা। এই হামলার ঘটনায় বাগধুনাইল গ্রামের আট থেকে দশজন আহত হয়। কলিয়ারচরের লোকজন তাদের গ্রামে অবস্থিত আত্মীয় মোহাম্মদ মুকুল হোসেনের বাড়িতে হামলা করে ভাঙচুর ও নগদ টাকা সহ লুটপাট চালায়। তবে আমাদের বাগধুনাইল বাজারে তাদের স্বজনদের দোকানপাটে আমরা হামলা চালাইনি, বরং তাদের আমরা নিরাপত্তা দিয়ে রেখেছি।
আপনার বাসা কোথায়?
কলিয়ারচর।
তো এই বাগধুনাইল আর কলিয়ারচরে কি নিয়ে গ্যাঞ্জাম?
গ্যাঞ্জাম খেলা নিয়ে।
আচ্ছা, কি হয়েছিল বলেন তো?
আমি অত সঠিক বলতে পারবো না।
আচ্ছা, আপনার দোকান দোকানে কি এই বাগধুনাইলের গ্রামবাসী কোনো হামলা টামলা চালাইছে?
আর মনে করেন আমার দোকানটা কোনো মাল টাল নেয় নাই, আমি চাপে টাপে কয়টা বাড়ি দিছে তাই।
রাগের বশে?
হ্যাঁ, রাগের বসে চাল বাড়াইছে।
তাছাড়া কোনো সমস্যা করতে?
না, তার তারও আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, আপনাদের গ্রামে ওখানে মুকুল নামে একজনের বাড়ি আছে, ওখানে তো মনে হয় ভাঙচুর লুটপাট চালাইছে।
হ্যাঁ,
এ সম্পর্কে কি আপনি জানেন?
এটা সম্পর্কে মনে করেন যে বাড়ি যে ভাঙছে এটা ঠিক।
দুই গ্রামের সমস্যা হলে বাগদোনা আমাদের কোনো সমস্যা করতেছে না।
আমার জন্ম ঠিকানা বাগধুনাইল, বর্তমান স্থায়ী ঠিকানা কুলিয়ারচর। আজম, রেজাউল ও তাদের গ্রামের বা তাদের ভাই ভাতিজা ছেলে পেলে লিয়া আমার বাড়ির ওখানে আমার সাক্ষাৎ। রাস্তার মাঝে থেকে যাওয়ার পর আমি হাত জোরাত করছি, খবরদার গোলমাল ফ্যাসাদ করিস না, সবাই শান্ত আজা। তখন না মানা সত্ত্বে আলম, মিজান এরা আমাকে সতর্ক দিল, তুই এদিকে আসিস না। কে আমি আসবো না কে, থাম শান্ত হ। তখন রাহেল আইসে আমি হাত জোরাত অবস্থায় আমার এখানে বাড়ি মেরে দিছে। দেখেন অবস্থায় তখন আমাকে লোকজন ধরে এই বাড়িতে আমাকে পানি ঢাললো। তখন হয়তো বাড়িঘর ভাঙাচুরো করছে বা আনুষঙ্গিক যা ছিল সব কিছু নিয়ে গেছে। আমার ঘরের সুকেসের মধ্যে দুই লক্ষ বিশ হাজার টাকা ছিল। আমি লোকজন দিয়া ধান কাটার ব্যবসা করি, ওই টাকাগুলো আমি উত্তোলন করছি। দুই লক্ষ বিশ হাজার টাকা ছিল, হ্যাঁ টাকা ছিল।
লেবারদের টাকা দেওয়ার জন্য
পরে আমার স্ত্রীকে বললাম টাকাগুলো কোথায়? কয় সব নিয়ে গেছে। আমি অজ্ঞাত অবস্থা, খালি আমার ফ্রিজটা আমি রক্ষা করছি। বাবারে এটাই করিস না। আমার স্ত্রীর উপরে তার কাছে শুনলাম যে আমাকে অজ্ঞাত অবস্থা আমাকে দাও রাম দাও, আমার বাড়ি ঘর ক্ষত বিক্ষত, আমার অজ্ঞাত, আর আমি কিছুই বলতে পারবো না। তোমার টাকা কোথায়, তোমার কি কোথায়, কি আমার স্বর্ণ অলঙ্কার কোথায়, আমি কিছু। আমার ঘরে পাঁচ কেজি ওজনের পাথর আছিল, সেগুলো পর্যন্ত উচ্ছেদ করে নিয়ে গেছে। আপনার এটা হচ্ছে রেজাউল আর আজমের নেতৃত্বে।
হামলাটা হয়েছে।
কয়েক মাস আগে আবার আমার ছেলে, ছোটো ছেলে পাবনা এগারোটার পরে আর এক ভাইস্তে থাকলে আদারাম তার মামার বাড়ি,
হুম।
তারা একটা এই মাটি খেলার একটু গন্ডগোল হয়েছিল। তখন আমার ওই ছেলে আমার ওই ভাইস্তেরা আসে এই ইয়েতে, এই যে বিকাশের ওই জায়গায় বাজারে, তখন দুয়ারে সাথে সাথে আক্রমণ করছে।
কারা?
ওই এটা মিজান, আজম আর মিজান বড় নাম কি রসন, কয়েকটা আর কি মাছুর টাছুর মেলাটি আসিল। তখন আমাকে খবর দিল, কয়ে তোমার ছেলেকে যে মারতেছে আটকাইছে।
মূলত যে মেম্বার ছিল তখনও তখন থেকে সে মোটামুটি অরাজ্য করছে, একটু কম করছে। এর আগে যতবার কোনো গ্যালজাম হয় তারা সন্ত্রাসী কার্যক্রম চালায়। এই যে এই বাড়ি ওসমান পরামানিকের বাড়ি, এ বাড়িটা ভাঙ্গে চুরা কোবা শেষ করে দিছিল। আমার দোকানপাট তিন চারটে এখনও দাগ আছে, শেষ করে দিছে। তারপরে এক ভাই একজনের টাকা লিয়া যদি একটু গাপলিও করে আর একবার গরু টানি লিয়া যায়, এই রাস্তা এই রাস্তার পর যেখানে ধরে মাইরে জোর করে তারা টাকা পয়সা নেয়। এরকম একটা সন্ত্রাসী কার্যক্রম শুরু করছে আরও এই পাঁচ তারিখের পরে থেকে। পাঁচ তারিখের পর যখন হাসিনা চলে গেল তখন জাতীয়বাদী দল বিএনপি হলো, উনি হলো রেজাউল হলো সাংগঠনিক সম্পাদক ওয়ার্ডের, আর আজম হলো সভাপতি। এই একটা ক্ষমতা দখল করার যখন পাইলো তখন মনে করেন যে এখানে এলাকাটা বিএনপির এলাকায়, এই ওয়ার্ডটাও বিএনপির।
নির্যাতন যে যাদের করছে তারা কি আওয়ামী লীগ না বিএনপি?
নির্যাতন না বিএনপি, এরাও বিএনপি সব। আমার ছেলে আমার ছেলেও এই সংগ্রামে বৈষম্য ছাত্র বিরোধিতা যা আন্দোলনে যা প্রায় দুইশো গুলি শর্টগান এখন আমার ছেলের মধ্যে আছে। আমার ছেলেকেও মারার জন্য ওরা ধাওয়াধাওয়ি করছে। তো এরকম পর্যায়ে চলতেছে। এখন ওরা এই চেয়ারম্যানই যেদিন পাইলো, একটা ভারপ্রাপ্ত চেয়ারম্যান পাইছিল, ওই দিন আপনি এলাকার লোকজনের কাছে শোনেন দুইশো আড়াইশো লোক লিয়ে এই জায়গা মহড়া দিল, আর উনি এখান থেকে বলেই দিল যে আজকের থেকে এই নেতৃত্ব এই এলাকার আমার চলবে।
হুম। আচ্ছা,
তা আমি বললাম আপনি চেয়ারম্যান চেয়ারম্যানের হিসেবেই চলাইেন, কিন্তু সে চেয়ারম্যানের হিসেবে না চলা, সে পুরোপুরি সন্ত্রাসী কার্যক্রমভাবে চলতেছে আর করতেছে।
কা- কায়দায় চালাইতেছে। আচ্ছা আপনাদের,
তা এখন এখানে বিএনপির আমাদের সেক্রেটারি আছে ওয়ার্ডের, আরও সহসভাপতি আছে, এগুলো তাদের কাছে একটু শোনেন।
আচ্ছা ওরা আ, গ্রামে এই মাঠটা আপনাদের গ্রামে, তাহলে তাদের তাদের দখলে কেন থাকে না?
আমাদের গ্রামের তাদের দখলে তারা জবরদস্ত, মানে সব সময় আমাদের মায়ের পিট করে মাঠ থেকে তারাই এখন খেলতে আলি মাঠায় মারতে আসে, অনুমতি নেওয়ার পরেও আমরা মার খেলাম। কোনো কিছু করলেই রাস্তাঘাট বন্ধ হয়, যে মোটর ভাঙিছে, আবার আমার দোকান কোবাইছে, এর আগেও এ বাড়ি কোবাইছে, ও বাড়ি কোবাইছে, কতটি বাড়িতে কোবাইছে এর আগেও, মানে এই ভয়ের কারণে আমরা তার প্রতিবাদে যাই না।
এই বিষয়ে স্থানীয় ইউপি সদস্য ও রূপবাটি ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রেজাউল করিমের বক্তব্য জানার জন্য কলিয়ারচর গ্রামে তার বাড়িতে গিয়ে তাকে পাওয়া যায়নি। পরে তার মুঠোফোনে বারবার কল করা হলেও অন্য ব্যক্তি রিসিভ করে জানান তিনি নেই। পরিবেশ বিবেচনায় লক্ষ্য করা যায়, সংঘর্ষের ঘটনায় উভয় গ্রামের লোকজনের মাঝে উত্তেজনা বিরাজ করছে। যে কোনো সময় আবারও রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। এই বিষয়ে শাহজাদপুর থানার officer in charge Mohammad Aslam Ali বলেন, সংঘর্ষের খবর পেয়ে দ্রুত সেখানে পুলিশ পাঠানো হয়েছিল। এখন পর্যন্ত কোনো পক্ষ লিখিত অভিযোগ দেয়নি। অভিযোগ পেলে তদন্ত করে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। রাজীব আহমেদ রাসেল, prottasha news, Shahjadpur, Sirajganj.
অনেকগুলো পোলাপান খেলাধুলা করতেছে, ওদের গ্রাম থেকে অনেকগুলো পোলাপান এসে বলতেছে যে এখানে খেলা যাবে না। কেন খেলা যাবে না? তখন আমাদের পোলাপান বললো যে কেন খেলা যাবে না? পরে বলতেছে যে হ্যাঁ এখানে আমরা খেলবো, তোদের কোনো জায়গা নাই। পরে আমাদের পোলাপান বললো যে কেন? পরে আমাদের পোলাপানকে একটা পোলাপানকে মারছে, অলরেডি মারছে, ওদের পোলাপান অনেকগুলো পোলাপান মিলে মারছে। পরে ওখানে আমরা গেছি, আর যে যে গেছে সেকেই এরকমভাবে ধরনের মারছে।
মাঠে
হ্যাঁ, এই মাঠ থেকে মাঠ থেকে মারার পরে ওরা চলে গেছে। পরে আমাদের পোলাপান নিয়ে গেছি, পরে ওরা বাকছে, আমরাও চলে আসছি।
আপনার কি ক্ষতি হয়েছে?
আমার এই চোখে পাইপ দিয়ে বাড়ি দিছি, এখানে পাইপের বাড়ি লেগে এখানে কাটে গেছে, নয়টা সেলাই দিছি।